আজকে আমরা যাব দ্বিতীয় তারাপীঠ নামে পরিচিত পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার চকগোপালের কালী মন্দিরে। এই চকগোপাল গ্রামের কালী মন্দির আসতে গেলে প্রথমেই দক্ষিণ পূর্ব রেলওয়ের পাঁশকুড়া স্টেশনে নেমে ঘাটালগামী যে কোনো বাস ধরে যশোরা কালীবাজারে নেমে ওখান থেকে টোটোয় করে প্রায় 4 কিলোমিটার দূরে রয়েছে এই চকগোপালের নবনির্মিত কালী মন্দির। আমরা এখন মায়ের দর্শন করার আগে মায়ের পরম ভক্ত সাধক বামাখ্যাপা ওনার মন্দিরের সামনে চলে এসেছি, যেটি এই দ্বিতীয় তারাপীঠের মূল মন্দিরের ঠিক পেছনেই অবস্থিত এবং এর পরেই রয়েছে গ্রামের শ্মশান। এই গ্রামের শ্মশানের আগে রয়েছে সাধক বামাখ্যাপার মন্দির। আমরা এখন প্রবেশ করব সাধক বামাখ্যাপার মন্দিরের মূল গর্ভে।
এটাই ভালো করো। দাদা ফোনটা একটু দেখি কত করে।
নাম্বার
নামটা আমি দিচ্ছি আমার দাঁড়িয়ে ওটা সে যে দিয়ে যায় দিয়ে।
15।
হ্যাঁ, 97। কাশ্যপগত সুব্রত দাস দাস সপরিবার মঙ্গল কামদে তারা সম্প্রদান আবরণ সহিত মিষ্টান্ন এবং তারা দেব ওম সদ্য জাত ভৈরব সহিত সম্প্রদানায় মিষ্টান্ন এবং তারা দেব নমঃ। ওম শিব কলবতরু জয় গুরু বামদেবায় নমঃ। ওম পূর্ণায় মিষ্টান্ন নৈবেদ্যম। ওম প্রাণ ওম স্বাহা। ওম ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি যশোরা গ্রামের চকগোপালের তারাপীঠের কালী মন্দির, যেটি পশ্চিমবঙ্গের বর্তমানে দ্বিতীয় তারাপীঠ নামে পরিচিত। মূলত বীরভূমের তারাপীঠ মন্দিরের আদলে এই মন্দিরটি 2021 সালে এখানকার স্থানীয় গ্রামবাসীরা নির্মাণ করেন। পরবর্তীতে ওনাদের ইন্টারনাল প্রবলেম হওয়ার জন্য এই মন্দির এক বছর বন্ধ হয়ে যাওয়ার পর এই বছর অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে আবার দর্শকদের জন্য খুলে দেওয়া হয়। বর্তমানে এই মন্দিরে তারা মায়ের বিগ্রহ ছাড়াও আরেকটি আকর্ষণীয় বা বিশেষত্ব রয়েছে যে এখান থেকে মায়ের মন্দির অর্থাৎ মূল গর্ভগৃহে উঠতে গেলে 51টি সিঁড়ি পেরিয়ে তবেই উঠতে হয়। অর্থাৎ এই 51 সতীপীঠের বৈশিষ্ট্যকে মাথায় রেখে এখানে 51টি সিঁড়ি নির্মাণ করা হয়েছে। তো এখন আমরা ঢুকবো মূল মন্দিরের গর্ভগৃহে।
আমরা এখন চলে এসেছি এই মন্দিরের ঠিক সামনে মা তারার দোকানে, যেখানে পুজোর সামগ্রী থেকে শুরু করে ভোগের কুপন সমস্ত কিছুই পাওয়া যায়। মূলত এটি মন্দিরেরই দোকান এবং এই দোকানে মন্দিরের যাবতীয় সামগ্রী এখান থেকেই পাওয়া যায়। তো আমরা এই দাদার কাছে শুনে নেব এই মন্দিরের যে ভোগ এবং এর যে প্রসাদ সামগ্রী তার ব্যাপারে বিস্তারিত। যে কাউন্টারটি রয়েছে, কাউন্টারে সর্বনিম্ন মায়ের ডালির মূল্য 31 টাকা, এছাড়াও 31 টাকা থেকে 101, এছাড়াও 51 এবং সর্বোচ্চ 601 টাকা পর্যন্ত এখানকার ডালি রয়েছে। 651 টাকা অবধি এখানে ডালি রয়েছে। এখন আমরা এখানের টোকন কেটে নিয়েছি। এই কুপন দেখিয়ে আমরা 12:30 থেকে যখন মায়ের ভোগ দর্শন হবে এবং তারপর ওই প্রসাদের সঙ্গে এই ভোগের প্রসাদ মিশিয়ে যখন দর্শকদের জন্য বা পুণ্যার্থীদের জন্য বিতরণ করা হবে তখন আমরা ওখান থেকে ভোগ গ্রহণ করব। এখন মায়ের ভোগ নিবেদন চলছে। বেলা 11:30 থেকে 12:30, অর্থাৎ এই এক ঘন্টা এখানে মায়ের ভোগ নিবেদন চলে। সেই জন্য এই সময়টা মন্দিরের প্রবেশপথ এবং গর্ভগৃহ দুটোই বন্ধ থাকে, অর্থাৎ এই সময় দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ। তারপর বেলা 12:30 থেকে বেলা 1:30 পর্যন্ত আবার গর্ভগৃহ খুলে দেওয়া হয় এবং সেই সময় মাতৃদর্শন এবং পুজো উভয় কাজই সম্পন্ন হয়ে থাকে। এরপর বেলা 1:30 থেকে 3টে পর্যন্ত মায়ের বিশ্রাম পর্ব, অর্থাৎ এই সময়ও গর্ভগৃহের দ্বার বন্ধ থাকে। এরপর আবার দুপুর 3টে থেকে রাত 9টা অবধি দর্শকদের জন্য এই মন্দির খুলে দেওয়া হয়। তারপর আবার রাত্রি 9টা থেকে ভোর 6টা 6:30 অবধি এই মন্দির বন্ধ থাকে। 7টা থেকে আবার দর্শকদের জন্য মায়ের মন্দির খুলে দেওয়া হয়।
বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে বাচ্চাদের জন্য, মূলত বাচ্চাদের বিনোদনের জন্য। জনপ্রতি 20 টাকা, 10-15 মিনিটের জন্য এই স্থানে বোটিং করানোরও ব্যবস্থা রয়েছে। মূলত বিকেলবেলায় এই স্থানে বোটিং হয়। এছাড়াও বাচ্চাদের বিনোদনের জন্য আমরা সামনেই দেখতে পাচ্ছি যে ছোট ছোট খেলার ব্যবস্থা রয়েছে, যেগুলো মূলত বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্যই ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও আমার বাঁ দিকে দেখতে পাচ্ছি রয়েছে বিশ্রামাগার। এই বিশ্রামাগারে মূলত যারা দর্শনার্থী বা পুণ্যার্থী ওনাদের বিশ্রামের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও আমার সামনের দিকে অর্থাৎ ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা মূলত রন্ধনশালা এবং এখানে বসেই দর্শক বা পুণ্যার্থীরা ভোগ গ্রহণ করে থাকে। আমরা যখন ভোগ গ্রহণ করব তখন আমরা এখানকার চিত্রটা তুলে ধরব। আমার পেছনেই রয়েছে বিভিন্ন খাবার দোকান। তোমরা যারা সকালে এসে মায়ের মন্দিরে পুজো দিতে চাইছো, পুজো দেওয়ার পরে তোমরা এখান থেকেই বিভিন্ন রকমের নিরামিষ খাবার খেয়ে নিতে পারো। আমরা দেখতে পাচ্ছি যে পেছনে বিভিন্ন রকমের দোকান রয়েছে।
দুটি বাহু উপর দিকে তুলুন। জয় মাতারা,
জয় মাতারা, জয় মাতারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় জয় বাম জয় জয় তারা,
জয় মাতারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় জয় বাম জয় জয় তারা, জয় তারা মায়ের জয়,
জয় তারা মায়ের জয়,
জয় গুরু বামদেবের জয়,
জয় গুরু বামদেবের জয়,
জয় মহাপ্রসাদের জয়,
জয় মহাপ্রসাদের জয়,
জয় ভক্তমণ্ডলীর জয়,
জয় ভক্তমণ্ডলীর জয়,
জয় মহাপ্রসাদের জয়,
জয় মহাপ্রসাদের জয়।
তারা মায়ের পাদ পদ্ম স্মরণ করে প্রসাদ সেবা শুরু করুন।